আমরা একটি শিশু পেয়েছি এখানে, আহ, সে দোকানদারি করতেছে এখানে। আহ, তার দোকানটা একটু দেখাই ছোট। আমার মনে হয় বাংলাদেশের মধ্যে এটাই সর্বোচ্চ কম বয়সী শিশু যে দোকানদারি করতেছে এখানে। এটা ফুডে দোকানটা হচ্ছে এরকম। এখানে কিছু সিগারেট রাখা আছে, আহ, সিগারেটে আহ, কিছু চকলেট রাখা আছে। আমি কিছু জিজ্ঞেস করি, তোমার নাম কি?
লিপা।
রিপা। আহ, তোমার আব্বু আম্মু আছে? তোমার আব্বু কোথায় গেছে? এটি কিনতে গেছে, তোমাকে বসে রেখে গেছে। আচ্ছা, তোমার আম্মু কি করে?
আমার বোনের
তোমার ও, তোমাদের বাসা কোথায়?
বাসা
বাসা নাই, রাস্তায় থাকো? ও আচ্ছা, তোমরা কয় ভাই বোন টোটাল?
দুজন
দুই ভাই বোন,
দুজন
দুই বোন। তুমি কি বড় না ছোট?
বড়।
বড়। আর তোমার ছোট বোন কি তোমার মার কাছে? আহ, কথাবার্তা জিজ্ঞেস করলাম, মেবি সবকিছুই বলতে পারতেছে। আহ, সুন্দর করে কথাবার্তা জবাব দিচ্ছে। আর এখানে ওরে জিজ্ঞেস করলাম যে তোমার আব্বু কোথায় গেছে? তো আব্বু নাকি গেছে সিগারেট কেনার জন্য। এখানে ছোটখাটো কিছু ইয়ে আছে তো। হ্যাঁ, কথা জিজ্ঞেস করলাম, সবকিছু বলতে পারতেছে। তো এটা হচ্ছে আহ, আগারগাঁও। এদিকে তাকাও, এদিকে তাকাও। এটা হচ্ছে আগারগাঁও মেট্রো স্টেশনের পাশেই ওর দোকানটা। তো এখানে একটা বস্তা রাখা আছে। আর এই যে দোকানটা ওর আব্বু নিয়ে এখানে দোকানদারি করতেছে। সাইডে কিছু দেখা যাচ্ছে না। তো এই বয়সে ওর এই পথে আসার কথা না। বাংলাদেশের আর্থিক অবস্থা আমরা দেখতেছি ডেভেলপ হচ্ছে, বাট কোথায় ডেভেলপ হচ্ছে তার দিকে একটু খেয়াল রাখা আমাদের দরকার ছিল এখন। আমি এটা দেখে খুবই ইন্টারেস্টিং হলাম এবং একটু ভিডিও করলাম এখানে।